হ্যালো ফ্রেন্ডস, আমি নিয়ে চলে এসেছি কিছু নতুন ভিডিও। আর আজকের ভিডিওতে আমি আপনাদের শেখাবো কিভাবে বানায় এই সুন্দর দেখে একটা Mobile stand.
আপনারা কোনো অ্যাপটা নিতে পারেন।
তো চলুন শুরু করি। তো আমার এর জন্য লাগবে একটা পেপার। তো আপনারা চার্ট পেপার নিতে পারেন, আমি এই পেপার নিয়েছি। আর আমি সাইজ নিয়েছি 20 centimetre, I'm sorry 20 centimetre. আপনারা যে কোনো সাইজে নিতে পারেন। আর আমার ডেকোরেশনের জন্য লাগবে কিছু গ্লিটার পেন্স। তো চলুন এবার শুরু করি আমরা। তো ফার্স্ট আমরা পেপারটাকে নিয়ে ফোল্ড করে নেব আমরা সুন্দর করে। এবার আমরা পেপারটাকে খুলে এর এখান দিয়ে এরমভাবে ফোল্ড দেব। একটা ফোল্ড দিয়ে নিয়েছি, এবার আমি মাঝখান থেকে এবার একটা ফোল্ড দেব আর ভালো করে এটাকে সমান সমান করে নেব। এবার আমরা এটাকে খুলে এবার আমরা এটাকে মাঝখান দিয়ে আমরা এই ফোল্ডটা দেব। এবার আমি এই যে দিয়ে নিয়েছি এই ফোল্ডটা, এবার আমি এটাকে খুলে নেব। খুলে নাও, আর আমি এখান থেকে এরম নিয়ে একটা স্কোয়ার বানাবো। এই আমি করে নিয়েছি এরমভাবে ফোল্ড। এবার আমি এই ফোল্ডগুলোকে খুলে আমি অপোজিট সাইড, তার মানে এই সাইডটার দিকে আমি দিয়ে দেবো ফোল্ড। সো আমি দিয়ে নিয়েছি। এবার আমি এই সাইডটা, এটাতে একটা ফোল্ড দেব, এটাতে একটা, তারপরে এবার আমরা এরমভাবে নিয়ে এটাকে এরম একটা করে এখানে নিয়ে একটা ফোল্ড করে নেব আর এই সাইড নিয়ে ফোল্ড করে নেব। এবার আমরা এইটা নিয়ে আর এবার আমরা এই সাইডটা নিয়ে আমরা এটা খুলে একটা ফোল্ড। এবার আমরা এটাকে আমরা একটা মাঝখান দিয়ে ভাঁজ দেব, আর ভাঁজ দিয়ে রেডি হয়ে যাবে আমাদের ফোন স্ট্যান্ড। তো আপনারা দেখতে পাচ্ছেন।